কি খবর সবার, কেমন আছেন? আমি আছি আপনাদের দোয়ায়, সবার দোয়ায় ভালো। তো আজকে বেশ কয়েকটা দিন খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, এজন্য অত একটা ব্লগ দিতে পারি নাই। তো আশা করি যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা নতুন করে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমার আসলে বেশ কিছু মিষ্টির অর্ডার জমা হয়ে গেছিলো, তো সেগুলো শেষ করলাম। তারপরে ঈদে তো ধরেন ঈদ উপলক্ষে বাসায় বেশ কাজ টাজ থাকে, তো বেশ ভালো ব্যস্ততা আর কি। আমি গত এক সপ্তাহ ছুটি নিয়েছিলাম যে একটু রেস্ট নিব, সেজন্য ঈদের কাজগুলো একটু শেষ করব। তো মিষ্টির অর্ডার কারণে আর ওই রেস্টটা নেওয়া হয়নি আর কি। বাসা রান্না বান্না সব কিছু সামলে তারপরে মিষ্টির অর্ডার কাজগুলো শেষ করলাম। আর ঈদের আরও কয়েকটা অর্ডার বাকি আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে দুদিন ধরে যে কাজগুলো করেছি সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমার এখানে আসলে অর্ডারগুলো সব একসাথে হয়ে গিয়েছিলো, এই জন্য অনেকগুলো মিষ্টি আমার বানাতে হয়েছিল। তো প্রথমে একজনের অর্ডার ছিল আছে কাঁচাগোল্লা আর বাদামি চমচম। তো সেটা মানে প্যাকেট করার পরে মনে হয়েছে যে আমি আসলে কোনো ভিডিও করি নাই। আর এখানে আমি মিষ্টি বানিয়ে বানিয়ে রেখেছি যাতে একটা পাতিল চুলা থেকে নামানোর পরে আরেকটা পাতিলে আমি আবার বসিয়ে দিতে পারি। ছানা আমি আগের দিন রেডি করে রাখি, তারপরে হচ্ছে পরের দিন মিষ্টি বানাই, তাহলে মিষ্টিটা সুন্দর হয়। আর 100 পিসেস মিষ্টি ছিল রসগোল্লা। তো এই রসগোল্লাটা দুইটা পাতিলে আমি করেছি আলাদা আলাদাভাবে। আসলে আমরা যারা হোমমেড খাবার নিয়ে কাজ করি অনেকেই মনে করেন যে খুব সহজ বানানো, মোটেই সহজ না। কাজ করার পরে আসলে বোঝা যায় কি পরিমাণ হয়রানি, কারণ যে এত হাঁড়ি পাতিল জমা হয় এগুলি পরিষ্কার করা, তারপরে যেহেতু ঘরের চুলা বুঝতেই পারছেন, অত রেস্টুরেন্টের মতো বড় চুলা না যে দিলাম আর হয়ে গেল। তো আমি দুটো চুলায় আর কি একসাথে বসাই, যাতে একটা হয়ে গেলে আরেকটা পাতিলে আবার অন্য একটা আইটেম বসিয়ে দিতে পারে আর কি। আমি সকাল থেকে রাত পর্যন্ত এই মিষ্টিগুলো বানিয়েছি। যেদিন মিষ্টি বানাই সেদিন আসলে অন্য কোনো কাজ আমি রাখি না, ওইটার মধ্যেই ফোকাস করি যাতে আমার একটানা কাজটা করে শেষ হয়ে যায়। আর যেহেতু পরের দিন ওনারা এই মিষ্টিগুলো নিয়ে যাবে সেজন্য এভাবেই করি আর কি। তো এখানে বাদামি চমচম ছিল, সাদা চমচম ছিল। আমাদের পরিচিত এক বাঙালি ভাইয়ের নাতি হয়েছে মেয়ের ঘরে, তো সেজন্য আমাদের মোটামুটি কমিউনিটিতে যে বাঙালিরা আছেন ওনাদের পরিচিত যারা আছেন সবাইকে আর কি উনি মিষ্টি খাওয়াবেন। তো এই 17 কেজি মিষ্টি আমি আবার এরকম করে প্যাক করে দিয়েছিলাম। ওনারাই বলেছিলেন যাতে এভাবে প্যাক করে দেওয়া হয়, তাহলে সবার বাসায় দিতে সুবিধা হয়। আর রসগোল্লাটা দিয়েছিলাম এরকম বক্সে করে।
উনি এটা নিয়ে একটু দূরে যাবেন, সেজন্য এভাবে বক্স করে দেওয়া, যাতে গাড়িতে কোনো মিষ্টির ঝোলটা না পড়ে আর কি। তো পরের দিন সকালে ছিল হচ্ছে আবার ছানা সন্দেশের অর্ডার, আর ছিল বাদামি চমচম। তো মোটামুটি আমার 2 দিনের অর্ডার ছিল এটা। 2 দিন, এই জন্য আমার অনেক ব্যস্ততা ছিল। আমি মোটামুটি সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরেই ছিলাম এই কদিন, মানে মিষ্টির অর্ডার, ঘরের কাজ, বুঝতেই পারছেন রোজার দিন ইফতার তৈরি করা, সব কিছু মিলে ভীষণ আর কি ব্যস্ততার মধ্যেই ছিলাম। এই সন্দেশটা কিন্তু আমার অনেক পছন্দের একটা সন্দেশ। আমি মিষ্টির থেকে এই সন্দেশটা বেশি পছন্দ করি, কারণ যে এটাতে একটু চিনিটা কম থাকে, খেতে বেশ ভালো লাগে। তো আজকের এই ছোটোখাটো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।